আপনারা যারা নতুন গাড়ি নিতে চান, বিশেষ করে জাপানি গাড়িগুলো, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একদম রিকন্ডিশন ফ্রেশ ইউনিট কিন্তু আপনি চাইলেই আপনার এলাকা আদাবর রিং রোড থেকে কিনতে পারেন। যারা ঢাকার মধ্যে গাড়ি কিনতে চান অবশ্যই বলবো একটা সেরা প্রতিষ্ঠান আছে আপনাদের হাতের মুঠোয়, যেখান থেকে আপনি চাইলে ইউজ গাড়িও নিতে পারেন, আবার চাইলে রিকন্ডিশন গাড়িও নিতে পারেন। বিশেষ করে যারা ব্যাংক লোনে নতুন গাড়ি কিনবেন তাদের জন্য বলতে চাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আমরা আজকে চলে এসেছি ভেহিকেল বাজার। এটা হচ্ছে মোহাম্মদপুর আদাবর রিং রোডের স্বনামধন্য একটি ইউজড কার এবং নতুন গাড়ি, ব্যবহৃত গাড়ি হোক, আপনি রিকন্ডিশন গাড়ি হোক, এই ধরনের গাড়ি বিক্রয়ের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখান থেকে কাকা আজকে আমাদের সাথে রয়েছে। কাকার সাথে পরিচিত হয়ে নেব এবং তার সাথে ইনশাআল্লাহ গাড়ি দেখবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে। আজকে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা রিকন্ডিশন ইউনিটের গাড়ি আছে, এই গাড়িগুলো দেখবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি রিকন্ডিশন গাড়িগুলো আসলে কিভাবে কেনা যায় সেটার বিষয়ে আপনার কাছে জানতে চাইবো। আজকে কি কি গাড়ি আছে?
আমার কাছে 2020-এর একটা জিআই গাড়ি আছে, নোয়া।
জি, আর এটার পাশে এটা কি গাড়ি?
এটা পাশে 2020-এর একটা পিয়াস গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি।
আর এরপরে আরো কয়েকটা আছে ইনশাআল্লাহ দেখাবো।
আর পিছনে সুপার জিএল আছে, অ্যাম্বুলেন্স আছে।
অ্যাম্বুলেন্স আছে আজকে, নতুন অ্যাম্বুলেন্স।
জি, নতুন অ্যাম্বুলেন্স 2020 মডেল।
যারা অ্যাম্বুলেন্স কিনতে চান, বিশেষ করে অনেক হসপিটাল এরিয়া লাগে, অনেকে কিনে তারপরে ভাড়া চালায়, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকে কিন্তু একদম নতুন গাড়ি আছে, ইনশাআল্লাহ সরাসরি নিতে পারেন। আমরা শুরু করতে চাই জিআই প্রিমিয়াম এই নোয়াটা দিয়েই। এটা কত মডেল?
এটা 2020 মডেল,
20-এর মডেল জিআই প্রিমিয়াম নোয়া। আমি যদি একটু দেখাই গাড়িটা, প্রজেকশন, ডুয়াল প্রজেকশন পাচ্ছেন, এটাতে সেন্সর ইনস্টল করা আছে, তারপরে আপনার 360 ডিগ্রি ক্যামেরা ইনস্টল আছে, বডি কিট জাপান থেকে এটা অরিজিনাল এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বডি কিট আছে।
হ্যাঁ আঙ্কেল, কি অবস্থা গাড়িটার?
গাড়িটা ভালো, খুব সুন্দর গাড়ি, দুই দরজা পাওয়ার, সিলিং মনিটর টিভি আছে, ভিতরে কালার সিলিং মনিটর আছে, সামনে মনিটর আছে, পর্দা পর্দা লাগানো আছে, খুব সুন্দর।
জি, এটা তো জাপান থেকেই আসছে এভাবে না?
যেটা অরিজিনাল জাপান থেকে আসছে।
এই যে দেখেন, জাপান থেকে যারা গাড়িটা ইউজ করতো তারা এইভাবে করে সাজাইছে। দেখেন সিটগুলো কিন্তু সবগুলো ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন, আর সামনের দিকটাও কিন্তু খুবই চমৎকার। এখানে দেখেন একটা কাপ হোল্ডার আছে, দুই পাশে দুইটা আছে। ইনফ্যাক্ট খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এটা পাল কালারের ইউনিট এবং এটার যদি এই পাশ থেকে দেখেন, দেখেন এই পাশে পর্দা আছে। পুরো সেটআপটাই কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। যারা একটা পার্সোনাল ইউজেবল একটা গাড়ি নিতে চান, অনেকে দেখা গেছে অফিসের জন্য নিতে চান, অনেকে ফ্যামিলির জন্য নিতে চান, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা অবশ্যই এসে দেখতে পারেন। নতুন একটা পাচ্ছেন কোথা থেকে? ভেহিকেল বাজার থেকে।
ভেহিকেল বাজার।
এই গাড়িটা যদি নিতে চায় কি কি সিস্টেমে নিতে পারবে?
এটা ব্যাংক লোনে নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন।
ব্যাংক লোনে যদি নেয় সেক্ষেত্রে তো একটা নির্দিষ্ট ডাউন পেমেন্ট
15 লাখ টাকা ডাউন পেমেন্ট দেবেন, 5 বছরের লোন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। তো দর্শক 15 লক্ষ টাকা হচ্ছে সর্বনিম্ন ডাউন পেমেন্ট। এর উপরে চাইলে আপনি দিতে পারেন 20, 25, যাই দেন না কেন আপনার জন্য সুবিধা, টাকাটা কমে আসবে। আর যদি ক্যাশ টাকা নিতে চান দামাদামের জন্য অবশ্যই কল করার অনুরোধ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ব্যাংক লোনের মাধ্যমে লোনের ব্যবস্থা আছে।
এই পাশে প্রিয়াস আছে একটা খুবই চমৎকার কন্ডিশন একটা প্রিয়াস গাড়ি। এটা কত মডেলের আঙ্কেল?
এটা 2020 মডেল,
2020 মডেলের গাড়ি। দর্শক ভিতরটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার।
পুশ স্টার্ট গাড়ি, আপনারা কিন্তু এটার যে মিটারটা আছে, মাইলেজ মিটার, এটা কিন্তু পাবেন ডিজিটাল, আলাদা করে অ্যান্ড্রয়েড প্রসেসর আছে, সবকিছু খুবই চমৎকার। অটো গিয়ারের এই গাড়িটা দেখতে পারেন। এটা আমি যদি বলি, আপনারা যারা প্রিয়াস নেবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু সবচাইতে বেশি মাইলেজ দেয়। টয়োটার যতগুলো হাইব্রিড এডিশনের গাড়ি আছে তার মধ্যে এটা সবচাইতে বেশি মাইলেজ দেয়। আর এটা যেহেতু নিউ শেপের গাড়ি, ট্যাঙ্ক স্পেস কিন্তু অনেক বেশি থাকছে এবং এটার সবকিছু কিন্তু 100% ওকে পাচ্ছেন আপনারা। চাইলে কোনো অ্যানালাইজিং সেন্টার হোক বা কার এক্সপার্ট দিয়ে দেখিয়ে নেবেন যে জাপান থেকে অরিজিনালি যেভাবে আসছে ওইভাবেই আছে কিনা গাড়িটা। আলহামদুলিল্লাহ, আপনারা এটা জাস্ট পোর্ট থেকে নিয়ে আসা হয়েছে এতটুকুই, আপনারা সরাসরি এসে দেখতে পারেন। আর এর বাইরে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা একদম নতুন ইউনিট গাড়ি নিতে চান, জাপান থেকেই ডাইরেক্ট নিয়ে আসতে চান, কাকার সাথে কথা বলবেন।
পে অর্ডারের মাধ্যমে আইনা দিতে পারবো 45 দিন।
কতদিন লাগে এটা আনতে? সর্বোচ্চ 45 দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। আর একটা বিষয় বলে রাখি, আপনার গাড়ি যেটাই লাগুক, প্রিমিও লাগতে পারে, এলিয়ন লাগতে পারে, টয়োটার যে কোনো গাড়ি হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে কোনো গাড়ি আপনি চান, জিপ, শিফট, টয়োটা, জাপানি সব গাড়ি আমরা দিতে পারবো।
তো এই প্রিয়াস গাড়িটা কত দাম দিচ্ছেন আপনি?
এটার দাম হলো 31 লাখ টাকা। এটা 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি লোন করে দিতে পারবো।
দেওয়া যাবে ইনশাল্লাহ। কি কি মেয়াদে লোন হতে পারে?
4 বছর, 5 বছর, 3 বছর, হ্যাঁ
3 বছর সর্বনিম্ন, 4 বছর আছে, আর হচ্ছে সর্বোচ্চ 5 বছর।
5 বছর।
তো 5 বছর কিন্তু সর্বোচ্চ টাইম পাবেন আপনি একটা গাড়িতে যদি লোন করতে চান, আর সর্বনিম্ন 3 বছরের আপনাদের ইচ্ছা ইনশাল্লাহ। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা অ্যাম্বুলেন্স একেবারে রেডি আছে, শুধু নিবেন, বাংলাদেশে রেজিস্ট্রেশন করাবেন, তাহলেই হবে ইনশাল্লাহ।
এটা একটা 20-এর অ্যাম্বুলেন্স,
তো এই গাড়িটা কত মডেল বলেন?
এটা 2020 মডেল,
20-এর মডেলের গাড়ি, দেখতেই পাচ্ছেন সবকিছু কিন্তু 100% ওকে। এটা কিন্তু একদম যা কিছু বলেন, এই যে অ্যাম্বুলেন্সের স্টিকার বলেন, উপরে আপনার যে লাইটটা থাকে সিগন্যাল লাইট, সেটাও কিন্তু লাগানো আছে। এবং সামনের দিকে থেকে শুরু করে সাইড থেকে যদি দেখাই, অরিজিনাল কালার এখনো আছে, আর কোনো কিছু চেঞ্জ হয় না। ভিতরে সম্পূর্ণ সেট কিন্তু রেডি আছে। তো আপনাকে কিন্তু আলাদা করে কোনো খরচ করতে হবে না এই গাড়ির ক্ষেত্রে। এই গাড়িটার সামনের দিকে দেখায়, দেখেন এটা হচ্ছে ড্রাইভিং চেম্বার, যেখানে আপনারা বসে ড্রাইভ করবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সবকিছু আছে ইনশাল্লাহ। এটা ব্যাংক লোন পসিবল না, এটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি। সরাসরি আসেন ইনশাল্লাহ, সরাসরি ক্যাশ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। কত টাকা দাম এটা?
এটার দাম হলো 27.50।
27,50,000। এরপরে ডিসকাস করা যাবে।
জি, এটা হলো 21-এর super GL,
এরপরে থাকছে আরো একটা super GL, dual projection থাকছে, পাল কালারের গাড়ি, আবার 360 ক্যামেরা, আবার অ্যাকশন ক্যামেরা ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
360 ক্যামেরা আছে
এটা দেখতে পারেন, খুবই চমৎকার।
এবং দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার,
পাশের দুইটা স্লাইডিং ডোরই পাওয়ার, এই যে দেখেন আবার ভিতরে
পাওয়ার, ভিতরে ইন্টারনেট পর্দা পর্দা সব আছে এটার ভিতরে।
সব লাগানো। এটাও কিন্তু এই যে দেখেন আপনারা দেখা গেছে কোনো জায়গায় যদি যান, ট্যুরে যান, ফ্যামিলি নিয়ে ঘুরতে যান, এখানে কিন্তু নেট দেওয়া আছে, এটা কিন্তু মশারির মতো কাজ করবে। চাইলে দরজা খুলে এটা জাস্ট আপনি নামাই দিলেন, ভিতরে বসতে পারবেন, আর
360 ক্যামেরা ভিতরে সব
একদম পারফেক্ট আছে ইনশাল্লাহ। এইটা ডাউন পেমেন্ট কত?
চাক্কা চুক্কাগুলি দেখেন একদম নতুন।
এটা ডাউন পেমেন্ট কত? আর যদি কেউ
এইটা ডাউন পেমেন্ট 22 লাখ টাকা, গাড়ির দাম 47 লাখ টাকা।
গাড়ির দাম 47। আর এরপরে যদি কেউ কথা বলতে চান সরাসরি কল দিবেন, সব ধরনের ডিটেলস কাকা আপনাদের সাথে শেয়ার করবে। কাকা আরেকবার যদি আমাদের ঠিকানাটা বলতেন যে আমরা আসলে কোথায় এসে দর্শকদের গাড়িগুলো দেখবো।
আমাদের গাড়িগুলি দেখতে পারবেন মোহাম্মদপুর ভেহিকেল বাজার, বিজলি মহল্লা মসজিদের সামনে এবং বাদশাহ ফয়সাল স্কুলের পাশে।
তো দর্শক শুনে নিলেন, আপনারা কিন্তু খুব সহজেই নতুন গাড়ি হোক পুরাতন গাড়ি হোক যে কোনো গাড়ি হোক কিনতে পারেন। আর যদি ব্যাংক লোনে গাড়ি নিতে চান অবশ্যই নতুন গাড়িতেই সেটা প্রযোজ্য, পুরাতন গাড়িতে কোনো লোন নাই। আপনারা যদি আসেন ইনশাল্লাহ জাপান থেকে অর্ডার করে আনতে পারেন, পোর্টের গাড়ি কিনতে পারেন, অথবা পার্কিং এ যে গাড়ি আছে সেটাও নিতে পারেন কাকার মাধ্যমে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই দেখা করবেন অবশ্যই এসে এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ নিজের চোখে গাড়ি দেখবেন তারপরে। আর ফোন নাম্বার যেগুলো দেওয়া আছে এগুলো তো স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যখন তখন কল দিতে পারেন। আর দুটো নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে তাই না?
হোয়াটসঅ্যাপ আছে দুটো নাম্বারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, কাকা আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।